ডক্টর বিধান চন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বিধান শিশুউদ্যান ও মেধা অন্বেষণ যৌথ উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আগরতলা তুলসীবতী স্কুলে প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়।
এক জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী আমরা পালন করে থাকি, গত কয়েক বছর ধরে করছি। আমরা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে ত্রিপুরাতে এই প্রোগ্রামটা করে থাকি, ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা। তো আগামীকালকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী। তো আগামীকালকে স্কুল খোলার দিন অনুষ্ঠান হলে অনেক বাচ্চারা বসতে পারে না প্রতিযোগিতা, এটা অভিভাবকদের একটা অভিযোগ ছিল। তাই আমরা প্রত্যেক সময়ই রবিবার দেখে করার চেষ্টা করি। তো আজকে আমরা ওই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে বসে আঁকো প্রতিযোগিতা করেছি। আজকে এখানে প্রায় একশোর মতো বাচ্চা অংশগ্রহণ করেছে, ছয় থেকে দশ বছর বয়স।
কয়টা কয়টা ক্যাটাগরিতে?
না, একটা ক্যাটাগরি শুধু ছোট বাচ্চাদের। হ্যাঁ,
উদ্দেশ্যটা কি? মানে এই ধরনের আর্ট কম্পিটিশন মানে কি মেসেজ দিতে চাইছে?
এটা মূলত এখানে ডক্টর বিধানচন্দ্র রায়ের পোর্ট্রেট আঁকতে বলা হয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায় কে, উনি কি করেছেন, মানে এই সমস্ত বিষয়গুলো ছোট বাচ্চাদের জানা দরকার। এবং ত্রিপুরাতে এখন অনেকেই বসে আঁকো প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে, আমাদের বাচ্চারা খুবই মানে এই ব্যাপারে উৎসাহী এবং অভিভাবকরা উৎসাহী। তাই আমরা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করি প্রতি বৎসর।
আপনার পরিচয়টা?
আমি মনোজ রায়, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা ত্রিপুরা রাজ্যের কনভেনার। আমার সঙ্গে আছে বিপ্লব চক্রবর্তী, উনি সদর জেলার জয়েন্ট কনভেনার। আমার সঙ্গে আছে হিরণময় রায়, উনি রাজ্য কমিটির সদস্য।